আমরা প্রথমে চিংড়ি মাছগুলাকে ডিমগুলা বের করে নিব এভাবে। তো ডিমগুলা এখন ছেঁকে নিব। এই যে দেখতেছেন, এই যে ডিমগুলাকে এখন আমরা বেজে নিব ওর মধ্যে, চুলার মধ্যে। এই যে সুন্দর হয়ে আমরা আবার ছেঁকে নিলাম। এই যে এখন চিংড়ি মাছগুলাকে আমরা ময়দা দিয়ে মাখাবো। এই যে এখন বাজবো তেলে। এগুলো চালু। এগুলো হচ্ছে চিংড়ি মাছ। তো আমরা চিংড়ি মাছগুলোকে বেজে নিলাম। এখন এগুলোকে আবার সবজি দিয়ে ভাজতে হবে। তো আমরা এটা থেকে কিছুটা তেল আলাদা করে নিই। আমি খাবারের মেনুটা তৈরি করতে করতে আপনার ভিডিওটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন ভিডিও আপনারা পেতে পারেন। আমাদের ব্লেন্ড করা শেষ। এখন আমরা নুডলস তৈরি করব। তো এটা আমরা কাইটা করে নিই। এখন আমরা মেশিনে দিয়ে দিব। এই যে নুডলস তৈরি হইতেছে। তো এখন আমরা টক দিছি ওইটার মধ্যে। এখন আমরা ইসা চিংড়ি মাছগুলাকে আবার ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেজে নিলাম কিছু মশলা দিয়ে। দেখেন ভিউটা অনেক সুন্দর। এই যে ছোট ছোট এগুলো হচ্ছে চিংড়ি মাছের ডিম। এই যে এবার আমরা নুডলসের সাথে মিশিয়ে সুন্দরভাবে পরিবেশন করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন।